একটা বাচ্চা মেয়ে এই জায়গা আপনারা কি কিডন্যাপ করে নিয়ে আসছেন নাকি?
না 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 ভাই, ভাই
জি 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 জি, তুমি আমার বোনের মেয়ের সাথে এরকমটা করতে পারলা?
ভাই আমরা তো গাড়ি চুরি করি, কিন্তু এই বাচ্চা তো চুরি করি না ভাই।
কিভাবে করলা তুমি এই কাজটা? কত? হ্যাঁ,
আচ্ছা যান
আসো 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 মা, আসো আসো। তোমার আমি এত খারাপ আগে ভাবি নাই। আসো আসো, অনেক কষ্ট হইতেছে তোমার।
এইরকম একটা বাচ্চা মেয়ে মুখের ভিতরে কস্টিপ মারা গাড়ির ব্যাগ ডালা রাখছেন, মানে ঘটনাটা কি আমার একটু কইবেন?
বান্টি ভাই, আমি বিষয়টা আপনারা বুঝায় বলতেছি।
আপনি কি কইবেন? আমি কইতেছি। কি দোষ ছিল আমার বোনের মেয়ের? ওর আব্বা আম্মা মারা গেছে এটাই? হ্যাঁ, কি দোষ ছিল ওর? ও ওর মা ভেবে খালার কাছে থাকতে আসছে, এটাই ওর দোষ?
সরি বউ, আমি তোমার কষ্ট দিতে চাই না। কি করবো এত জ্বালায়।
আরে আপনি ওকে সব পেঁচাল থামায়া এই বাচ্চাটা আপনার গাড়ির ভিতরে কেমনে আইলো হেডা একটু আমারে কইবেন?
ভাই আমি আপনার কাহিনীটা কইতেছি। ও আমার বোনের মেয়ে ভাই, ওর বাবা মা অনেক আগেই মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। ও আমার কাছেই থাকে, আমার এই ওর মা ভাবে। কিন্তু এই যে উনি ওরা একদমই সহ্য করতে পারে না, এই যে বাইন্ধা এই ব্যাগ ডালা রেখে দিছে।
সরি বউ, আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকেও আমাদের মেয়ে। আমি তোমাকে বান্টি ভাইয়ের সামনে কসম খেয়ে কথা দিয়ে বলতেছি, আমি পরীকে এক মুহূর্ত এক বিন্দু কষ্ট পেতে দিব না। বান্টি ভাই আপনি শুধু গাড়িটা নিয়ে নেন, টাকাটা দেন ভাই, আমি কথা দিচ্ছি ভাই, পরীকে আজকে অনেক কেনাকাটা করে দিব, বিশ্বাস করেন।
রাখেন আপনার গাড়ির চাবি। আপনাকে যে অবস্থা দেখলাম আর আপনাকে ফ্যামিলির যে অবস্থা, আপনাকে মতো মানুষের লগে ব্যবসা বাণিজ্য করার কোনো ইচ্ছা আমার না। আমি গাড়ি কিনুম না, আপনারা আমার গ্যারেজ থেকে যান।
ভাই আপনি যেরকম মনে করতেছেন এরকম কিন্তু কোনো কিছুই না। আপনি গাড়িটা নিতে পারেন, আপনি ওরা মাফ করে দেন ভাই, গাড়িটা নেন।
আপা আপনারা না আমারে মাফ করেন, আপনার গাড়ি আমি কিনবো না, আপনারা আমার হাতে ভাগেন, ভাগেন মিয়ারা।
বান্টি ভাই, বান্টি ভাই শোনেন না, বান্টি ভাই নেন না ভাই।
ও ভাই
এই তুমি কে? কই থেকে আসছো এখানে? মুখ বাইন্দা হাত পা বাইন্দা কই থেকে আসছো? কে তুমি? হ্যাঁ, আর তুমি তোমার বোনের মেয়ে মারাও, কই থেকে গল্প পয়দা করলা?
কি জিগায় কথা কও না।
গাড়ি বেচতে পারলাম না তো। কথাই কয় না কেন? এই মেয়ে, তোমার নাম কি? তোমার আব্বু কি করে? তোমার আম্মু কোথায়? তোমার বাসা কই? তুমি গাড়ির মধ্যে আসলা কেমনে?
আরে একটা বাচ্চা মায়ারে এতগুলা প্রশ্ন করলে বাচ্চা মায়াটা কোনটার উত্তর দিব কোন?
তাহলে তুমি ভেঙে ভেঙে জিজ্ঞাসা রে, মুখ দিয়ে কথা বলো, জিজ্ঞাসা করো।
বাবু তোমার নাম কি? বাবু তোমার নাম কি? তোমাকে এই গাড়িতে কে বেঁধে রাখছিল? হ্যাঁ
শোনো শিমু, ও কোনো কথার উত্তরই দিবে না, এখনো সময় আছে, ভালো ভালো রাইখে আমরা চলে যাই, চলো।
আরে চলে তো গেলাম, বিপদে তো পড়বো। ওই যে বান্টি ভাই আমগো দুইজন একসাথে দেখছে না, এখন যদি এই গাড়ি সহ ওরে সহ রাইখা যায় আমরা তো এমনিতেই ঝামেলার মধ্যে পড়বো।
আমার তো সহ্য হইতেছে না, ওর মুখ দিয়ে কথা বাইর করো, ওর গলার আওয়াজ বাইর হয় না কেন? এই মেয়ে, তোমার বাসা কোথায়?
আর আসতে বাবু তোমার বাসা কোথায়? তোমার আম্মুর নাম্বার জানো? তোমার আম্মুর নাম্বারটা আমাদেরকে বলো, আমরা দুইজনে তোমার বাসায় তোমারে পৌঁছায় দিয়ে আসবো।
মুখ দিয়ে কথাই বলো না, নিজের নাম বলো না, সে বলবে নাম্বার। এই মেয়ে, তোমার নাম কি? তোমার আম্মার নাম কি বলো তো? আশ্চর্য হইতেছে, আমি মার দিব তোমার একটা।
আমার ক্ষুধা লাগছে, খাবো।
কি কি লাগছে তোমার?
বাচ্চা মেয়েটার ক্ষুধা লাগছে, এমন করতেছেন কি আপনি?
কি খাবা তুমি বলো?
জানি না, আমার ক্ষুধা লাগলে আমার কিছু ভালো লাগে না।
একটা কাজ করি, ওরে আগে কিছু খাওয়াই নিয়ে আসি, চলেন।